মৌ খুব খারাপ কাজ করে গেল, ছোটবেলার ক্র্যাশ বলে বুঝিয়ে দিয়ে গেল এখানে আমি সবার মুরব্বী। না, thank you Harlan, Remark, Tilex, ধন্যবাদ এরকম একটা খুব সুন্দর উদ্যোগের জন্যে। আমি এখানে এক মিনিট কথা বলতে পারবো না, আমি শিক্ষক তো, আমি একটু বেশি কথা বলি, আর যেহেতু আমার অনেকগুলো ডিসিপ্লিন, সো আমি এক একটা ডিসিপ্লিন নিয়ে কথা বলবো, সো এক মিনিট করে তিন মিনিট যাবে, সরি। আচ্ছা, প্রথমে আসি, আমার যেহেতু এখানে সব কলিগসরা আছেন, আর্টিস্ট হিসেবে একটু বলতে চাই। সবাই তো দূর দূরান্তের কথা বলছেন, বান্দরবনের মাথার চূড়ার উপর কথা বলছেন। আমরা যখন কাজ করেছি সকালবেলা ওয়াশরুমে যেতাম বাসা থেকে, এবং রাতেবেলা বাসায় গিয়ে ওয়াশরুম ইউজ করতাম। শুটিং হাউসগুলোর এত খারাপ অবস্থা, কোনো শুটিং হাউসে আমি জানি না এখন কি অবস্থা। আমি রিকোয়েস্ট করব আর্টিস্টদের পক্ষ থেকে টাইলক্সকে, প্লিজ একটু টেক কেয়ার যদি করেন আপনারা। হ্যাঁ, কারণ আমার মনে আছে যে আমি ইউটিআই এর কারণে আমাকে হসপিটালাইজড হতে হয়েছিল। তো এটা আমার সমস্ত, আমার এখানে সবাই ছোট, সবার পক্ষ থেকে আমার একটা রিকোয়েস্ট থাকবে। তো আমি যেহেতু শিক্ষকতা করি, বিল্ডিং ডিজাইন হোক, ইন্টেরিয়র হোক, যা কিছুই হোক না কেন, আমরা প্রথমে কনসার্ন যেটা সবাইকে দেই, স্টুডেন্টদেরকে যেটা শেখাতে চাই, সেটা হচ্ছে কিচেন এবং টয়লেটের বিষয়, স্পেশালি টয়লেটের বিষয়ে। কারণ একটা খুব সুন্দর আমি বেডরুম বানালাম, যেখানে সুইচ টিপলে লাইট জ্বলে, গান হচ্ছে, পর্দা নামছে। অ্যাজ অ্যান আর্কিটেক্ট বলতে চাই, যদি লেআউটের ক্ষেত্রে বা ডিজাইনের ক্ষেত্রে কোনো সাহায্য আপনাদের প্রয়োজন হয়, আমি এবং আমার ফার্ম, আমার আর্কিটেকচারাল ফার্ম আপনাদের সাথে আছি।